আমি বাপের একটা বেটা এটা একদম সত্যি অনেক জায়গাতে বলি আমার বাপের আমি এক ছেলে আমার চারটে বোন সব বিয়ে হয়ে গেছে বাড়িতে আমার আমার স্ত্রী আমি ছেলে মিশনে পড়াশুনো করে কোন এক জায়গাতে ছোট্ট একটা মেয়ে আমার আব্বা মা চারজন আমরা লোক বাড়িতে তা আমি আমার বাপের একটা বেটা সবসময় বাড়ি থাকতে পারি না তা যেইখান থেকে ইচ্ছা যেটা সব থেকে ভালো মনে করি শাড়ি জামা কাপড় আমার স্ত্রীর জন্য কিনে নিয়ে যাই হ্যাঁ আমার আব্বা একটা বৌমা বলে সব সময়তেই দেয় আমার মা দেয় পায়াতে ফেরিওয়ালা আছে তার কাছ থেকে কেনে আমার চারটে বোন একটা ভাবি বলে সব সময়তেই দেয় আমার শ্বশুর শাশুড়ি একটা বেটি বলে বাপের সব সময়তেই দেয় তারপরেও যদি আমি কখনো বাড়ি গিয়ে বলি চলো একবার কোথাও কলকাতা দিকে আসি গাড়িটা বার করছি তো এই কথাটা আমাকে বলে কি পরে যাব গোনার দিন ভালো শাড়ি নাই এই ভাষাতেই বলে মানে বছরে মনে হয় ওকে 50 টা সালোয়ার শাড়ি দেওয়া হয় সবাই মিলে তারপর বলে কি পরে যাব গোনার দিন ভালো শাড়ি আছে বলে মানে বলছি ওরে তোর ভালো শাড়ি নাই তোর মনটাই খারাপ কি বললাম কইলেন সারা জীবন আপনি ওর পা টিপে দিবেন হাত টিপে দিবেন সব কিছু করবেন একদিন একটা অপরাধ কিছু করবেন সারা জীবনে আপনার ইতিহাস তুলে ধরবে কি বললা বললেন দুই স্বামীর প্রতি কৃতজ্ঞতা নয় স্বামীর প্রতি কৃতজ্ঞতা ওর নাই প্রমাণ দেখবেন আপনার গাছে একটা কাঁটাল হয়েছে স্বামী স্ত্রী দুজনে খেতে বসেছেন খেতে খেতে আপনার স্ত্রীকে বলছেন ইয়ে নাসিমা আমাদের কাঁঠালটা খুব মিষ্টি বলো বাড়ি গিয়ে পরীক্ষা করবেন আপনার স্ত্রী এই ভাষাটাই বলবে বেশি না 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 আমার আব্বাদের মতো মিষ্টি করতে হবে এটা এটা বলবে বলবে একটা বৈশিষ্ট্য ও সবকিছু মেনে নিবে বাপের বাড়ি বদনাম সহ্য করবে না দেখবেন আজকে রাতে পরীক্ষা করে বাড়ি গিয়ে বলবেন কারিমা সত্যি তোমার হাতের রান্না একবার ফাইভ স্টার হোটেল ফেল তোমার রূপ গোলাপি কালারে ঠোন তোমার আড়াড়ি দেখা মুচকে মুচকে হাসা তোমার চলন তোমার মানে কমর পর্যন্ত দোলালো মাথার চুল আমাকে প্রেমে মুগ্ধ করে দিয়েছে তুমি দেখতে কি সুন্দর তোমার হাতের রান্না মানে প্রশংসে ভরিয়ে দেন আপনি ঠিক বালিশে মাথা দোবার আগে রাতে বেলা বলবেন তোমার সব ভালো শুধু তোমার আবদারা লোক খারাপ रात्रीই দেখবেন গলা টিপে ধরবে আপনার সব পছন্দ করে বাপের বাড়ির দুধ নাম করলে সহ্য করবে না পৃথিবীতে একটা প্রাণী আছে যার খায় যার পরে যার তেল মাখে চব্বিশ ঘন্টা তার বদনাম করে তার নাম নারী কি বললাম বুঝলেন তিন মোহাম্মদ সাহসালাম বলছেন নারী জাহান নামে যাবার আর একটা কারণ খুব গিবত করে পরনিন্দা করে করে না রাস্তাঘাটে বিড়ি বানতে বানতে এটা ওটা করতে কাঁথা সেলাই এটা ওটা কোনো কাজ করতে চারজন মেয়ে ছিল হয়ে গেল তো হয়ে গেল তোর মনত কি করে তো স্বামী কি করে তো শ্বশুর কেমন একজন বলছে আমার শাশুড়ি তো দাজ্জালের মতো এই সব গল্প সারা দিন অন্য কোনো গল্প নেই বলুন ঠিক বলছি কিনা গিবত মারাত্মক বড় পাপ আমাদের নবী মোহাম্মদ সাল্লি বা তিনি বলেন মিরাজের রাত্রিতে অনেক ঘটনা ঘটেছে রাস্তাতে এর ভিতরে একটা ঘটনা হচ্ছে এই আল্লাহ রাসূল বলেন একদল লোককে দেখতে পেলাম তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা আছে তামা দিয়ে তামা তামা দিয়ে তৈরি করা তাদের এই রকম অবস্থা দেখলাম যে তারা তাদের নখ দিয়ে মুখের চামড়া মুখের চামড়া ছাড়িয়ে ফেলেছে নিজেদের গোস্তগুলো জিবরীলকে বললাম এরা কারা তখন জিবরীল আমিন বলছেন এরা হচ্ছে ওই লোক যারা এরর কথা চগল চগলখুরি করে বেড়াতো

কোন প্রজাদের খারাপ কর্কশ ভাষী যারা আপনি তাদের থেকে দূরে থাকবেন আনকানাজা মারি ওয়া বানি কেন মানুষ মিথ্যা কথা বলে কেন মানুষ কর্কশ ভাষায় কথা বলে আল্লাহ তাআলা বলছেন আনকানাজা মারি ওয়া বানি তারা তাদের মাল তাদের সম্পদের গৌরব দেখায় বর্তমান বিশ্বে কিছু মানুষ আছে না টাকা পয়সার গৌরব দেখায় দেখায় না দেখায় মানে একটা কথা আছে মুর্শিদাবাদ জেলার কি চিনু আর কি হুনু কিছু মানুষ আছে না আছে কিসের অহংকার আপনার হ্যাঁ কিসের টাকা পয়সা চির জীবন থাকবে না থাকবে থাকবে না পৃথিবী কেমন জায়গা আপনাকে একটা জিনিস সামান্য জিনিস দিয়ে বোঝাই আপনি এখানে আসুন তো চাচা আপনি এখানে আসুন কিছু ধরবো না ভয় নেই এখানে আসুন পৃথিবী কেমন জায়গা এটা আপনাকে দেখাচ্ছি আমি পৃথিবী কেমন জায়গা এই দেখুন কি নাম আপনার আব্দুল আজিদ আচ্ছা যাই হোক তা বয়স কত হলো আপনার আগে মারা সত্তর গেছে পঁচাশিতে তার মানে ওইদিকে পনেরো বছর এদিকে বাইশ বছর তেইশ মানে কত হচ্ছে পনেরো আর তেইশ আটত্রিশ বছর এই লোকটা পৃথিবী দেখাচ্ছি আপনার টাকা পয়সার গরমে যারা কিছু করছেন গরমটা আপনাদের বার করে দিচ্ছি আমি আজকে যাতে আপনার শরীর ঠান্ডা হয় এক তাহলে আটত্রিশ বছর ওই লোকের বাপ মারা গেছে তাই তো আপনি আল্লাহর কসম আমার আব্বার থেকে আপনার বয়স অনেক বেশি আমার আব্বার পঞ্চান্ন বছর বয়স পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বছর অনেক বেশি আপনাকে আমি অপমান করার জন্য ডাকিনি আল্লাহর কসম দিয়ে বলছি শুধু আপনাকে দিয়ে সমস্ত মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য রাগ করবেন না তো করবেন না না আচ্ছা আপনি আটত্রিশ বছরে আপনার আব্বার কবর দেখতে গেছেন কোনোদিন দোয়া করতে গেছেন কোনোদিন আপনার আব্বার কবরে অমন যাওয়া যায়নি বসুন এর নাম পৃথিবী এর নাম কি পৃথিবী এর আব্বাও কিন্তু চেয়েছিল যে টাকা পয়সা জোগাড় করছি আমার ব্যাটার ভবিষ্যৎ করব বলে করেনি বলুন করেছিল না ওর আব্বা কোন মেহনত করেছিল ওর কিছু জমি জায়গা করে দিবে বলে করেনি করেছিল না করেছিল তো করেছিল আটত্রিশ বছর কবরে ঢুকে গেল আটত্রিশ বছর এই লোকটা একবারও গিয়ে কবরের সামনে বলতে পারলো না রব্বীরা হামকুমা কামা রব্বাই আনি সাগিরা এর নাম পৃথিবী কার জন্য এত টাকা কার জন্য এত সম্পদ কার জন্য আপনি হারানো এবং হারালের তামিজ করছেন না কার জন্য আপনি বৈধ অবৈধ কোন ডিভাইডেড করছেন না কার জন্য আপনি এখন সম্পাদ আটকিয়ে রেখেছেন ব্যাটার জন্য অবস্থা দেখুন আটত্রিশ বছর কবরে চলে গেছে একবারও কবরটা দেখতে পর্যন্ত যায়নি আপনি ভাবছেন কি আপনি ভাবছেন আপনার ব্যাটা আপনার জন্য আপেল আঙ্গুর বেদানা নিয়ে কবরের সাইডে গিয়ে কাঁদবে একই কেস এই লোক মরে গেলে ওর ব্যাটা একজন কেউ যাবে না তার মানে বোঝা গেল যে সারা পৃথিবী হচ্ছে একটা জঘন্য জায়গা পৃথিবী কি জঘন্য জায়গা আপনি যতক্ষণ পর্যন্ত দিতে পারবেন ততক্ষণ পৃথিবী আপনাকে ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত আপনি দেওয়া বন্ধ করে দেবেন পৃথিবী নামক শব্দ আপনাকে সেদিন মন থেকে মুছে দেবে কি বললাম বুঝলেন বিনীত অনুরোধ এটা আপনার কাছে আমার মাল আছে টাকা আছে বেশি বাড়াবাড়ি করিয়েন না পৃথিবীতে কেউ বাঁচবে না আল্লাহ তারপর আবার বলছেন ইজা আর এই যে আয়াত ও না কল আসাতের আউয়ালিন যাদের টাকা পয়সা বেশি হয়েছে তাদের সঙ্গে যখন কোরানের আয়াত বলা হয় তাহলে তখন বলে কলা তাহলে তখন বলে আসাতিরুল তিরুল আউয়ালিন এগুলো তো আগেকার দিনের পুরাতন লোকেদের কে চাকা এতে কি উপকার হবে বলে না কথা কথা যে নবীদের এ আর আমাদের কাছে চলবে এ কথা বলে কি বলে না বলে একটা একটা করে আয়াত যদি বলতে যায় সারা রাত পার হয়ে যাবে বক্তব্য শেষ করা যাবে না কারণ কোরআন হচ্ছে মহাসমুদ্র তাই না যে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি যদি ভুলেও যান এটা আমার কোনো আপত্তি নেই আমি অন্য লাইনে আর একটা কথা বলে দিচ্ছি খুব মনোযোগ সহকারে যে যেখানে আছেন ভাই বসে যান বসে যান এটা এটা গুরুত্বপূর্ণ কথা কথা এই দাঁড়িয়ে শোনা যাবে না বসুন এক মিনিট আপনার আমি কলকাতার মানুষ আপনার ঝাড়খন্ড এখন অনুরোধ করছি আপনি বসুন বসুন একটু দাঁড়িয়ে দয়া করুন বসুন বসে যান দুটো কথা আপনাদের সামনে আমি বলে দিয়ে যাচ্ছি আমার বক্তব্য শেষ রাত্রি এখন বারোটা বাজে এক আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ সবাই মনোযোগ দিয়ে শুনুন আমাদের নবী মোহাম্মদ্লাম পৃথিবী থেকে চলে গেছেন দিনটির নাম কি ছিল কোন বার সেদিন শুক্রবার মানে কিছুই বুঝে না সোমবার সোমবার বৃহস্পতিবার এটা আমি নকল করছি বাংলাদেশের একজন লেখক ডক্টর আসাদুল্লাহ গালিব উনি একটা বই লিখেছেন সিরাতুর রসুল এই মুহূর্তে একটা নির্ভরযোগ্য আল্লাহ রসুলের সংক্ষিপ্ত বাজার থেকে কিনে নেবেন দিন আল্লাহ নবীলাম অসুখে পড়ে গিয়েছিলেন সোমবারে মারা যাচ্ছেন তার আগের বৃহস্পতিবার জীবনের শেষ জমাতে ইমামতি করেছেন মগরিবের সলাতের বৃহস্পতিবার মগলিবের সলাতের প্রথম দুই রেখাতে তিনি যে তেলাওয়াত করেছিলেন সুরায় মুর সালাত শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন সেটি হচ্ছে আল্লাহ বলছেন এরপরেও কি তোমরা অন্য কোন কেতাবের উপরে ইমান আনবে আল্লাহ যেন উম্মদের জন্য নবীর মুখ থেকে কথা বলিয়ে নিলেন আল্লাহর নবীও যেন উম্মের উদ্দেশ্যে কথা বললেন যে আমি তো পৃথিবী থেকে চলে যাব এরপরে কি তোমরা অন্য কোনো কথার উপর ইমান জমাত শেষ এরপরে এসার আজান দিচ্ছেন হজরত বেলাল আল্লাহ রসুল আয়েশাকে বললেন আয়েশা অজুর পানি দাও আল্লা রসুল অজু করলেন অজু করার পরে বেহুশ হয়ে গেলেন দুইবার উজু করলেন আবার বেহুশ হলেন তিনবার উজু করেছেন যেভাবে লিখেছেন উনি সেভাবে বলছি তিনবার উজু করেছেন বেহুশ হওয়ার আগে আল্লাহ রসুল আবু বক্কার ইশারা করে বলছেন আবু বক্কার ইমামতি করতে চলে যাও হজরত আবু বক্কার ইমামতি করতে যাচ্ছেন কিন্তু মনটা ভালো লাগছে না যা আল্লাহ রসুল এখনো পৃথিবীতে আসেন আর আমি কি করি ইমামতি করব। হজরত আবু বক্কার আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় সতেরো অক্তের ইমামতি করেছেন কত অক্তের সতেরো দুই ইমামতি করছেন বৃহস্পতিবার করলেন শুক্রবার করলেন আমাদের আয়েশা আল্লাহর নবীকে একটা অভিযোগ করলেন আল্লাহর নবী আমার আব্বা কেন বারবার ইমামতি করবে আপনার অন্যান্য তো অনেক সাহাবি আছে আপনি তাদেরকেও বলুন মানে আয়েসা আপত্তি করলেন এই কারণে যে আল্লাহ রসুল মারা যাওয়ার আগে আয়েসার হুজিরাতে থাকতেন অন্যান্য বিবিরা যাতে এইটা মনে না করে যে আবু মানে আয়েসার আব্বা তার মানে মনে হয় আল্লাহর নবী আয়েসার আব্বা বলে আবু গিয়ে বেশি প্রাধান্য দিচ্ছে এইটা যাতে কারোর মনে না জাগে তখন আল্লাহ রসুল আয়েসাকে একটু উচ্চ স্বরে কথা বলে বললেন আয়েসা আমি বলছি তো আবু বক্তার কি অর্থাৎ তোমার আব্বা কি বলো ইমামতি করতে অন্য কেউ নয় আবু বক্কার ইমামতি করেছেন শুক্রবার আল্লাহ রসুল মসজিদে নবীতে যেতে পারেননি অসুখের কারণে শনিবার দিন একটু সুস্থ হলেন শনিবার দিন সুস্থ হবার পরে দুইজন সাহাবির কাঁধে হাত দিয়ে আল্লাহ রসুল মসজিদে নবীর ভিতরে